ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে সর্বপ্রথম যে বিষয়টা বলবো আপনাদেরকে, মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। আজকে পবিত্র শিবরাত্র পালিত হচ্ছে। তো আপনারা যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজ করতে চান, যারা তান্ত্রিক হতে চান, কবিরাজ হতে চান, তাদের ক্ষেত্রে বলবো এই মহা পবিত্র শিবরাত্র আপনারা বিশেষভাবে এই রাতে আপনাদের কাছে যে তন্ত্রমন্ত্র যন্ত্রগুলি আছে সেগুলি বিশেষভাবে বিশেষ বিশেষভাবে আপনারা এগুলি নিয়ে বসবেন নিয়ম নিষ্ঠার সাথে।
হ্যাঁ,
যিনি তন্ত্রগুরু, আদিগুরু, শ্রেষ্ঠ গুরু, সেটা হলো বাবা ভোলানাথ।
এই ব্যাপারই কল দিছি। এক স্যার
ওনাকে স্মরণ করে, ওনার ওনাকে প্রণাম করে
ওই মানে মানে আমাকে হাউসের ঘটনা না স্যার।
ভক্তি শ্রদ্ধা সহকারে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে, আপনার বাড়িতে যদি মন্দির না থাকে, আপনি যদি অন্য অন্য ধরনের কোনো জাতির কোনো লোক হয়ে থাকেন, আপনি মন থেকে আপনার আসনে আপনি বসবেন, আপনার আপনার আসনে আপনি বসে আপনি আপনার মন থেকে এই ভোলানাথকে বা শিবকে তন্ত্র গুরু হিসাবে আপনি মান্যত করবেন।
হ্যাঁ, রথ আছে, রথ তুলে তুলে হরে হ্যাঁ, রথ হরে বসে ভিতরে ঢুকে আমার তো আমাকে তো যাওয়ার ভিতরে ঢুকে বসতে হবে। ঠিক আছে।
তন্ত্র গুরু হিসাবে মান্যত করে তাকে ভক্তি শ্রদ্ধা সহকারে আপনি আপনার সেই আসনে অবশ্যই মোমের বাতি আপনার নিয়ম মতন আপনি লোবান জ্বালাবেন, মোমের বাতি জ্বালাবেন এবং কি ধূপ জ্বালাবেন। পাশাপাশি আপনি এখানে কিছু বেলপাতা সেখানে দিবেন এবং সেটার সাথে যদি পারেন একটু দুধ বা দধি সেটা দিবেন। দুধ দধি দুটি একসাথেই দিতে হবে, কিছু গঙ্গা জল থাকবে। তো এইভাবে আপনারা তার কাছ থেকে ভক্তি শ্রদ্ধা নিয়ে আপনারা আপনাদের কাছে যে মন্ত্রগুলি আছে সেই মন্ত্রগুলি যদি পারেন আজকে এই শিবরাত্রে একাগ্রতার সাথে বসে যদি মন্ত্রগুলি আপনারা বিশ্বাসের সাথে মন্ত্রগুলি কমপক্ষে প্রত্যেকটা মন্ত্র একবারে কমপক্ষে আপনারা যদি তিনবার করে পাঠ করেন, আপনাদের সেই মন্ত্রগুলো কিন্তু অচিরেই মন্ত্রগুলো শক্তিশালী হয়ে যাবে এবং কি সিদ্ধ হবে মন্ত্রগুলি। এত পাওয়ারফুল একটি রাত্র, এই রাত্র বছরে একদিনেই আসে, আজকের পর সেই রাত্র আর থাকবে না, আবার সামনে চলে আসবে আগামী বছর। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন আর আপনাদের এই কাজটা আপনারা গুরুত্বপূর্ণভাবে পালন করবেন, এটা আমার আশা। ধন্যবাদ সবাইকে। আবার নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।